আরে মামা,
দেখ
এটা কি এ?
ভরা ভরা হাত পরে
সাই ভর্তি মাছ।
ভরা হাত পরে
হুম,
দেখ উঠলি কেমনে?
ডালা পড়ছে না।
পাচ্ছি।
তখন
ও বড় ভিউয়ার্স, আর বড় বড় সাইজ এটার। এই যে ওরে মাছ, সাইজগুলো ছিল কঠোর সাইজ। কি উঠবে এটা? বিসমিল্লাহ। ওপস, এইটার মধ্যে ভালো মাছ খায় আশা করছি। ও তিরি ওরে ওপস,
জোস।
কেমন মাছ। তবে এই আবহাওয়ায় মাছটা একটু বেশি থাকারই কথা। সেটা বেরোয় না কা, মাছ হয়ে গেছে। হ্যাঁ, ও আজকে সবগুলো সাইতেই মোটামুটি ভালো মাছ। পানিটা যে টান দিয়েছে বেরোইছে। এত কালা কে?
দেখবি কসলার মধ্যে দেখ, অনেকদিন পরে আজকে বৃষ্টি আছে, তারা মাছটা একটু বেশি হচ্ছে।
হ্যাঁ।
দেখবি চাই নরম এমনি জোরে লাগা দিলেই ভাঙ দিছি, সব দলা বসে গিয়ে ছাতা, ছাতার কারণে কিছু দেখা যায় না, অন্ধকার করে না।
থায় তো।
হ্যাঁ, এটা এখানে প্রত্যেকদিন থাকে।
এ বিসমিল্লাহ। ও রে লাভটা দিলে কি দেওনি
মাছ ভরা
বড়া মানে তোমার আমি কইলাম না যে কিছু কোনটা কোনোটা থাকবো না তোকে, এটাই থাকবেই থাকবে।
পানি টান দিছে না, আরে পানি টান দিলে দুই এক দুই দিন মাছ খায় হাইয়েস্ট।
দুই দিন পরে আবার শূন্য চাই।
হুম,
ওরে কাঁকড়ার শেষ নাই এর ভিতরে, এই উপরেও আছে কাঁকড়া। এই দাঁড়াও, তুমি কোথায় যাও? আমার অডিয়েন্সে মাছ দেখাই এখন তুমি দেখতে পারো। হ্যাঁ এইটা ঠিক আছে, এটা একটু পানির ভিতরে আছে। ও ওরে এই যে তোমার ওই জায়গায় ওই যা কইছিলাম না, এই যে এইরকম আর কি, এইরকম যখন করে তখন আমার কাছে পুরোই সেই লাগে। আর ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট অবশ্যই বলবেন। বেরোয় না কেন ঠ্যাং দিয়ে দূরে বয় অসভ্য মাছ।
বিরক্ত লাগে সারা সকাল ধরে খেয়ে বৃষ্টি ভরা কালা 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 বৃষ্টি হইলি এই এই বড় গোদাগুলো কাটা ওঠে, আর এছাড়া বৃষ্টি ছাড়া বড় তো আর ওঠে না।
চাই বড়া।
এই বড় বড় সব সব কয়টা বড়
হ্যাঁ, সাইজের মাছ।
বড় বাসা সব কালো কালো, এক এক ঠ্যাং হয়েছে বিশাল বিশাল কেন্দি বাস, কেন্দিগুলো এখন এই জোবার পানিতে উঠে। হুম।
বৃষ্টি মনে হয় না যে আজকে কমবে।
বৃষ্টি কমা লাগবে না, তুই দেখ চাই ভরা।
হ্যাঁ
এই বৃষ্টি কমলে কি হবে যদি মাছই ওঠে? বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি হলে কমা লাগবে না, থাক।
এককাল দেখবি সব ভরা, তাই গিয়ে মনে হয় যে পানি নামে না হেঁটে।
হুম।
এইটা মনে হয় দেখে নাই।
এটা কোনার ভিতরে আছে।
এই।